আমার আজকের গল্পের নাম Shuddhikaran, লেখিকা নন্দিতা বাগচী। সন্ধেবেলা বাড়িতে ঢুকেই মেজাজটা খারাপ হয়ে গেল শুদ্ধ সত্য সান্যালের। কাজের মেয়ে টুকিকে জিজ্ঞেস করলেন, আজ কে এসেছিল রে বাড়িতে? টুকি তখন কোলাপসিবল গেটে তালা লাগাচ্ছিল। মুখটা ঘুরিয়ে বলল, কেউ আসেনি তো কাকু। ভুরু কোঁচকালেন শুদ্ধ সত্য। বললেই হলো, আমি স্পষ্ট দেখছি জুতোর ছাপ, সারা হল ঘরের মেঝে জুড়ে গাড়ির টায়ারের মতো দাগগুলো, তবে কিসের? রতন কি আজ গাড়িটা বসার ঘরেই ঢুকিয়ে দিয়েছিল? টুকি থতমত খেয়ে বলল, আমি জানি না, হিয়া দিদি জানে। ভুরু কুঁচকে থাকলেও একটা বাঁকা হাসি ফুটে উঠেই মিলিয়ে গেল শুদ্ধ সত্যর মুখে। তার মানে তুইও জানিস? বেশ, তুই জানিস না কে এসেছিল, কিন্তু হিয়া যে জানে সে কথা তুই জানিস, তাই তো? তাহলে এর মানেটা কি দাঁড়ালো? কথাগুলো বলতে বলতে দরজার কাছে দাঁড়িয়ে জুতোর ফিতে খুলতে লাগলেন শুদ্ধ সত্য। স্যানিটাইজার স্প্রে করে জুতোর আলমারিতে ঢুকিয়ে দিলেন জুতো জোড়া, মোজা সমেত। সেই ফাঁকে টুকি টুক করে পালিয়ে গেল বাড়ির ভিতরের দিকে। বাথরুমের দিকে যেতে যেতে হাঁক পারলেন তিনি, আবার কোথায় চলে গেলি রে তুই? সব কথা কি রোজ মনে করিয়ে দিতে হবে? বাথরুমের দরজাটা খুলে দে। নিজের দুহাতের আঙুলগুলো মুকুল মুদ্রায় রেখে বললেন শুদ্ধ সত্য। রান্নাঘরে জলখাবার তৈরি করছিলেন সুনেত্রা। হাঁক ডাক শুনে হন্তদন্ত হয়ে ছুটে এসে বললেন, আবার কি হলো তোমার? বাড়িতে ফিরেই চেঁচামেচি শুরু করলে কেন? কি বলতে চাও? তাহলে কি আমি বাড়িতে না ফেরাই ভালো? তাতেই সবার শান্তি হয়। গলা চড়িয়ে বললেন শুদ্ধ সত্য। সুনেত্রা বিড়বিড় করেন, যত সব অলক্ষণে কথা, যত বয়স বাড়ছে ততই যেন তিরিক্ষে হচ্ছে মেজাজখানা, আর তেমনি হয়েছে বাতিক। এরপর পাড়ার চ্যাংড়া ছেলেগুলো যখন বলবে, ও দাদু তোমার মাথায় কাকের ইয়ে, তখন বুঝবে ঠেলা। কিসের ইয়ে? আমি রাস্তায় ইয়ে মারিয়ে এসেছি বলছো? হ্যাঁ? ইস, জুতো জোড়া আবার আলমারিতে ভরে ফেললাম যে। বিভ্রান্ত শুদ্ধ সত্য। কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি। আজকাল কানেও তো কম শোনে দেখছি মানুষটা। বিড় বিড় করতে করতে একতলার বাথরুমের দরজাটা খুলে দিলেন সুনেত্রা। বাইরের হাতে কিংবা জুতো ধরা হাতে শুদ্ধ সত্য কখনো বাড়ির বাথরুমের দরজার হাতলে হাত ছোঁয়ান না। আকাশে বাতাসে উড়ে বেড়ায় কত ধরনের জীবাণু, তাছাড়া অফিসে লিফটের বোতামগুলোয় হাত দিতেই হয়, অ্যাপ ক্যাবের হাতলেও হাত দিতে হয়, লক্ষ লক্ষ মানুষের ছোঁয়া লাগা সেসব অকুস্থল। তাই কোনো রকম ঝুঁকি নিতে চান না শুদ্ধ সত্য। দিনকাল সুবিধের নয়।
হাত দুটো ধোয়ার পর মাস্কটাও খুলে সাবান দিয়ে ধুয়ে ফেলেন তিনি। তারপর পিছনের ব্যালকনির দড়িতে মেলে দিয়ে একটা ক্লথ পেগ লাগিয়ে দেন। এ কাজটা নিজে হাতে না করলে শান্তি পান না তিনি। কে কোথায় ঘষতে দেবে বলা যায়? এর পরের ধাপটা হচ্ছে জুতোর ভিতর থেকে মোজাটা টেনে নিয়ে দোতলায় নিজেদের শোবার ঘরের অ্যাটাচড বাথরুমে ঢুকে পড়া। বিবস্ত্র হয়ে প্রথমেই শার্ট, ট্রাউজার্স, গেঞ্জি, জাঙ্গিয়া, মোজা, রুমাল ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া। তারপর শাওয়ারের তলায় দাঁড়িয়ে সাবান, শ্যাম্পু সহযোগে ক্লেদমুক্ত হওয়া। নিজের শরীরকেই কি বিশ্বাস করা যায়? সন্ধে 7টা নাগাদ যখন হল ঘরটায় নেমে আসেন শুদ্ধ সত্য, তখন মেজাজটা ফুরফুরে থাকে তার, যেন এক যুদ্ধক্ষেত্র থেকে শত্রুদের বিনাশ করে ফিরছেন তিনি। বাড়িতে কাঁচা বারমুডা আর টি শার্টটা যেন গঙ্গা জলে ধোয়া, আর হাওয়াই চপ্পল জোড়াও যেন বৃন্দাবন থেকে আমদানি করা হয়েছে এইমাত্র। মোমোর প্লেট আর চায়ের কাপ এগিয়ে দিয়ে সুনেত্রা বললেন, শার্ট প্যান্টগুলো রোজ কেচে কেচে জেল্লা নষ্ট হয়ে যাচ্ছে, দু একদিন পরে পরে কাচলে হয় না? আর মোজা জোড়া কি দোষ করলো, তারা তো থাকে জুতোর ভিতরে। কথা শেষ হয় না সুনেত্রার, বজ্র নির্ঘোষ ভেসে এলো উল্টো দিক থেকে। যা বোঝো না তাই নিয়ে কথা বলো না। বন্ধ জুতোর ভিতরটা হচ্ছে ব্যাকটেরিয়া আর ফাঙ্গাসের আতুর ঘর। আলো নেই, হাওয়া বাতাস খেলে না, উপরন্তু ঘাম হবার ফলে হিউমিড থাকে সর্বদাই। আদর্শ জায়গা তাদের জন্য, প্রতি মুহূর্তে বংশবৃদ্ধি করে চলেছে তারা। চায়ে একটা চুমুক দিয়ে আবার বলতে লাগলেন শুদ্ধ সত্য, আর আমাদের অফিসের সারি সারি ইউরিনালগুলো যদি দেখতে, ওগুলো থেকেও কি ছিটে এসে পড়ে না যায়? দোতলা থেকে নেমে আসছে হিয়া, তাকে দেখে মুখে লাগাম টানেন শুদ্ধ সত্য। বলেন, কোথায় ছিলে এতক্ষণ? কেন, আমার ঘরে, ভুরু জোড়া কুঁচকে বলল হিয়া। সে তো বুঝলাম, কিন্তু কি করছিলি যে তোর মুখটাও দেখতে পেলাম না বাড়িতে আসার পর থেকে? হিয়ার বলতে ইচ্ছে করে, দেখতে পেলেই তো আমার সারা গায়ে স্যানিটাইজার স্প্রে করে দিতে, কিন্তু বলে না। তেতো কথা বলতে ভালো লাগে না তার, তাই বলে ফোনে কথা বলছিলাম। কেন, অর্ক তো আজ দুপুরে এসেই ছিল, সারা দুপুর কথা বলেও আশ মেটেনি? এক কামড় মোমো মুখে পুরে বললেন শুদ্ধ সত্য, চোখে মুখে শার্লক হোমসের আত্মবিশ্বাস। হিয়া মায়ের দিকে কটমট করে তাকাতেই সুনেত্রা চোখ ভুরু কুঁচকে মাথা নাড়লেন, যার অর্থ তিনি খবরটা রিলে করেননি। আর শুদ্ধ সত্য শান্তভাবে বললেন, অন্য কারো কাছ থেকে খবর শোনার প্রয়োজন হয় না আমার, আমার নিজের চোখ জোড়া আছে কি করতে। সারা হল ঘর জুড়ে জুতোর ছাপগুলো আর কার হবে?
তারপর হঠাৎ করেই মনে পড়ে যাওয়ায় চেঁচিয়ে বললেন, এই টুকি, তুই হলঘরটা মুছিসনি এখনও? শোন শোন, জুতো পরে আর কোথায় কোথায় গিয়েছিল অর্ক? দোতলায় উঠে পড়েনি তো? তবে তো দোতলার সিঁড়ি, হিয়ার ঘর সব ডিসইনফেক্ট্যান্ট দিয়ে মুছতে হবে। হিয়া বিরক্ত হয়ে বলে, তুমি এমন করছো না বাবা যেন অর্ক একটা অচ্ছুত ছেলে। প্রবল বিরক্তিতে মোমো চিবোতে চিবোতে শুদ্ধ সত্য বললেন, অচ্ছুতই তো, এখন আর যাতে অচ্ছুত হয় না মানুষ। কাজে কর্মে পরিচ্ছন্নতার অভাব যার, সেই অচ্ছুত। যে স্বাস্থ্যবিধি মেনে চলে না সেই অস্পৃশ্য। ওই এক মোজা, স্নিকার্স আর জিন্স পরে কতদিন থাকে ছেলেগুলো জানিস? দাঁড়া দাঁড়া, কোথায় কোথায় বসেছিল ও বলতো? চেয়ারে বসলে চেয়ারটা ডিসইনফেক্ট্যান্ট দিয়ে মুছতে হবে, আর যদি বিছানায় বসে থাকে তবে বেড কাভারটা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দে, আমি এখনও চালাইনি ওটা। হিয়া প্রচণ্ড রেগে যায়, মুখ লাল করে বলে, you know বাবা, you are suffering from OCD, I mean obsessive compulsive disorder. You should consult a psychiatrist. Sunetra বিড়বিড় করে বলেন, ওসিডি ফোসিডি নয়, ওটাকে বলে ছুঁচি বাই। আমাকে কিছু বললে? জিজ্ঞেস করেন শুদ্ধ সত্য। সুনেত্রা আবারও বিড়বিড় করেন, আমার ঘাড়ে কটা মাথা। তারপর রান্নাঘরে যেতে যেতে গলা চড়িয়ে বলেন, না গো, কিচ্ছু বলিনি। মা মেয়ে উঠে যাওয়ার পর টেবিল ছেড়ে উঠে দাঁড়ালেন শুদ্ধ সত্য। নিজের চেয়ারটা টেবিলের তলায় যথাস্থানে ঢুকিয়ে দিলেন। সুনেত্রা আর হিয়া উঠে যাওয়ার পর থেকে তাদের চেয়ার দুটো টেবিল থেকে অনেকটা পিছিয়ে আছে, সেই চেয়ার দুটোকেও সস্থানে ঢুকিয়ে দিলেন। টুকি কাপলেটগুলো তুলে নিয়ে টেবিলের ম্যাটগুলো মুছে দিয়ে গেছে, কিন্তু ম্যাটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোরও সামঞ্জস্য বিধান করে তিনি হলঘরে গিয়ে বসলেন। টিভিটা চালাতে গিয়ে মনে হলো, কে জানে অর্ক এসে টিভি দেখেছিল কি না। হয়তো অর্ক আর হিয়া দুপুরবেলা বসে ওটিটি অ্যাপে কোনো সিনেমা দেখেছে। সাবধানের মার নেই, তাই রিমোটটাতে স্যানিটাইজার স্প্রে করে নিলেন। সেন্টার টেবিলের উপরে মোবাইল ফোন রেখেছিলেন অফিস থেকে ফিরে। যদিও নিজের ফোন কাউকে ধরতে দেন না শুদ্ধ সত্য, প্রয়োজনে স্পিকার অন করে দেন, তবুও সারাদিনে কত ফোন আসে তার নিজেরই, আর 14 জায়গা ছোঁয়া হাত দিয়েই ধরতে হয় ফোনটা, তাই ফোনটারও Shuddhikaran প্রয়োজন। সেন্টার টেবিলের কাচের টপটা স্প্রে করে শুদ্ধ মোবাইল ফোনটা টেবিলের উপরে রাখলেন শুদ্ধ সত্য। তারপর গাটা এলিয়ে দিলেন সোফায়। যা ধকল যায় সারাটা দিন, তার উপরে কোভিডকালীন ক্ষতি পোষাতে প্রচুর কর্মী ছাঁটাই হয়েছে কোম্পানিতে, তাই তিনজনের কাজ একজনকে দিয়ে করাচ্ছে।
মাইনে বাড়ানোর কথা মুখেও আনা চলবে না, পিঙ্ক স্লিপ ধরিয়ে দেবে কোম্পানি। এদিকে মেয়েটা হায়ার স্টাডিজের জন্য আমেরিকা যেতে চায়। ইকোনমিক্সে ডক্টরাল প্রোগ্রামের অফার আসছে অনেক ইউনিভার্সিটি থেকেই, কিন্তু আগের মতো পুরো স্কলারশিপ দিচ্ছে না কোনো ইউনিভার্সিটি। কোভিডে ক্ষতিগ্রস্ত হয়েছে সারা পৃথিবী। তাই এই বসত বাড়িটা বন্ধক রেখে স্টুডেন্ট লোন নিতে হবে ব্যাংক থেকে। চোখ বুজে নানা কথা ভাবছিলেন শুদ্ধ সত্য। সন্তর্পণে বাবার পাশে এসে বসল হিয়া। বলল, বাবা, অর্ক বলছিল ওর লোন অ্যাপ্রুভ হয়ে গেছে, ওদের বাড়ির দলিলটা জমা রেখেছে ব্যাংক, তাই আমাদের বাড়ির দলিলটাও ওকে দেখিয়ে নিল মা। ও বলল কোনো অসুবিধা হবে না, ওর বাবা তো ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, তিনিই আমার লোন অ্যাপ্রুভ করার ব্যবস্থা করিয়ে দেবেন। আশ্বস্ত বোধ করেন শুদ্ধ সত্য। যাক, একটা ঝামেলা গেল। ছেলেটা অপরিচ্ছন্ন আর বাউন্ডুলে বলে তাকে পছন্দ করেন না ঠিকই, তবে অর্ক করিতকর্মা আছে বেশ। পরিতৃপ্ত মনে মেয়ের দিকে তাকিয়েই টনক নড়ে উঠল তার। চোখ দুটো কপালে তুলে বললেন, তুই দলিলটা অর্কর হাতে দিয়েছিলি? ভীত খরগোশের মতো তীর তীর করে কেঁপে উঠল হিয়া। বলল, আমি না মা। একই কথা, যেই দিয়ে থাকুক, ফাইলটা তো ছুঁয়েছে অর্ক, রাস্তার হাতে দলিলের পাতা উল্টে দেখেছে। বলতে বলতে হাতে স্যানিটাইজারের বোতল নিয়ে দোতলার শোবার ঘরে চলে গেলেন শুদ্ধ সত্য। লকার থেকে দলিলের ফাইলটা বার করে তার প্রতিটি পাতায় স্যানিটাইজার স্প্রে করতে লাগলেন। কাজটা সম্পূর্ণ হওয়ার পর নিশ্চিন্ত হয়ে পাতাগুলো উল্টে পাল্টে পাখার হাওয়ায় শুকিয়ে নিলেন শুদ্ধ সত্য। আর তখনই সবিস্ময়ে লক্ষ্য করলেন দলিলের সব সই, সব শিলমোহর, সব ছাপ উধাও। হাউমাউ করে কেঁদে কোকিয়ে অর্ককে ফোন করল হিয়া। অর্কর বাবা সব শুনে বললেন, সই বা শিলমোহর না থাকলে ও দলিলের কোনো মূল্য নেই, যত লক্ষ টাকা স্ট্যাম্প ডিউটি দিয়ে থাকুন তোমার বাবা। এখন কি হবে কাকু? কান্নায় ভেঙে পড়ে বলল হিয়া। ডুপ্লিকেট কপির জন্য অ্যাপ্লাই করতে হবে, তবে জানোই তো আমাদের সরকারের 18 মাসে বছর, কবে হাতে পাবে তার কোনো স্থিরতা নেই। বাড়ির দলিলের ডুপ্লিকেট কপির জন্য আবেদন করেছেন শুদ্ধ সত্য। প্রতি সপ্তাহে একদিন করে ঢুঁ মারেন রেজিস্ট্রেশন অফিসে, যদি কোনো খবর থাকে। অর্ক যথাসময়ে চলে গেছে আমেরিকায়। হিয়া অপেক্ষা করছে, বাবার বাতিকের মাসুল দিচ্ছে সে। যদি দলিলের ডুপ্লিকেট কপিটা উদ্ধার করা যায় তবে পরের সেমিস্টারে যোগ দেওয়ার একটা ক্ষীণ সম্ভাবনা আছে, কেননা দেশের ইউনিভার্সিটিগুলোতে আবেদন করার তারিখ পেরিয়ে গেছে। শুদ্ধ সত্য মাঝে মাঝে বিড়বিড় করেন, আমেরিকার চেয়ে হাইজিন অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তবে তার গলায় আগের মতো আর জোর নেই।